নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার সকাল থেকে শুরু হয়ে যায় প্রাকৃতিক দুর্যোগ। বলা ভালো কালবৈশাখীর তাণ্ডব শুরু হয়ে গেছে এখন থেকে, এবং তারই মধ্যে যে খবর উঠে আসছে, রবিবার সকালে হঠাৎ করেই বাজ পড়ে মৃত্যু হয়ে যায় এক ব্যক্তির। এবং এমন ঘটনা লক্ষ্য করা গেছে উদয়পুর মহকুমার রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। রবিবার উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গায় হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, ঝড় বৃষ্টি শুরু হয় এবং সঙ্গে বাজও পড়তে থাকে। উদয়পুর রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দেবেন্দ্র দেবনাথের আটচল্লিশ বছরের ছেলে শ্যামল দেবনাথ রাবার বাগানে কাজ করতে গিয়েছিল এবং হঠাৎই রাজনগর এলাকায় বাজ পড়ে শ্যামল দেবনাথের শরীরে এবং সঙ্গে সঙ্গেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে থাকা অন্যান্য শ্রমিকরা শ্যামল দেবনাথকে মাটি থেকে তুলে পরবর্তী সময়ে হাসপাতালে নিয়ে যান। তবে যদিও এক্ষেত্রে জানা যায় যে উনি মৃত। গোটা ঘটনাকে কি আপডেট রয়েছে শুনবো।
ঘটনাটা রাজনগর এলাকার শ্যামল দেবনাথ নামে এক মৃত ব্যক্তিকে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে আসেন গোমতী জেলা হাসপাতালে। আসার পর আমরা পরীক্ষা করে দেখতে পারি যে উনি অলরেডি মৃত। তারপর আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি, পোস্টমর্টেম হয়তো হবে।
কি কারণে মৃত্যু?
ওরা বলছিল বাগানে কাজ করতে গিয়ে ওদের আনুমান অনুমান যে বজ্রপৃষ্ট হয়ে হয়তো বা ওনার মৃত্যু হয়েছে। এখন তো আর বাকিটা বলা যাচ্ছে না।
ওনার বয়স কত আনুমানিক?
ওনার বয়স ফর্টি এইট ইয়ার।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিনের না, আজকেও তিনি সকালবেলা রাবার বাগানে রাবার গাছ কাটতে কষ্ট তুলতে গেছিল। তো ওনার নাম হচ্ছে শ্যামল দেবনাথ, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেবনাথ, বাড়ি হয়েছে রাজনগর, উত্তর রাজনগর। তো হঠাৎ এমন সময়ে মানে আকাশ থেকে বিজলি তাদের গায়ের মধ্যে পড়ছে। তো গায়ের মধ্যে পড়াতে তাদের সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়ছে। তো পাশে একজন দুজন দেখে সেটা তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে আনছে, কিন্তু আনার পরে এটা মৃত ওটা মানে ডাক্তার ঘোষিত করছে।
ওনার বয়স?
বয়স অনুমানিক পঁয়তাল্লিশ টয়তাল্লিশ হবো, ঠিক আছে। তো মৃত্যুকালে তাদের এক ছেলে এক মেয়ে আছে। ছেলেটা এখনো খুব ছোট, দশ বারো বছরের, আর মেয়েটা ক্লাস টুয়েলভে পড়ে। প্রচন্ড বেদনাদায়ক ঘটনা। আমাদের গ্রামের খুব ভালো মানুষ ছিলেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে বছর আটচল্লিশের শ্যামল দেবনাথের মৃত্যু হয়েছে। মূলত বাগানে কাজ করতে গিয়ে হঠাৎ করে বাজ পড়ে তার মৃত্যু। তবে এক্ষেত্রে জানা গেছে যে পরবর্তী সময়ে শ্রমিকরা তাকে দৌড়ে নিয়ে আসে গোমতী জেলা হাসপাতালে। তবে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। গোটা এলাকায় এখন শোকের ছায়া নেমে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।